আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ম্যাজিক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, আজকে যে ম্যাজিকটি দেখাচ্ছি, আমার সাথে আছে আমার ওয়াইফ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যে ম্যাজিকটি করব আমি তিনটে সিম্পল জিনিস দিয়ে একটি ম্যাজিক করব। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কলম আছে, সলিড কলম, আর আছে একটি সলিড তাস, আরও আছে এই ফ্রেমটা দেখতে পাচ্ছেন গ্লাসের ফ্রেম। এই তিনটি সিম্পল জিনিস দিয়েই আজকের এই ম্যাজিকটা আমরা করব। প্রথমে আমার ওয়াইফকে আমি বলবো যে তুমি এই ফ্রেমটা পরীক্ষা করে দেখবে এর মধ্যে কোনো ছিদ্র বা কোনো মেকানিজম করা আছে কিনা। ঠিক আছে, দেখো প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন। ঠিক আছে,
না বন্ধুরা, কোনো ছিদ্র নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে।
ঠিক সলিড না?
হুম হুম ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, এবার এই গ্লাসের ফ্রেমের ভেতরে আমি এই তাসটি প্রবেশ করাবো ঠিক এইভাবে। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই আমি প্রবেশ করিয়ে নিলাম। আমি দুই পাশ থেকেই দেখাচ্ছি। এই তাসটা আমি এই ফ্রেমের ভেতরে প্রবেশ করিয়েছি। এবার আমি একটু ম্যাজিকের মন্ত্র পড়ব। আসলে ম্যাজিকের মন্ত্র ছাড়া কোনো ম্যাজিক হয় না, ঠিক না? প্রথমে আমি একটা ফু দিয়ে নিচ্ছি। এবার তুমি এটা এখানে একটা ফু দিবে, তুমি আবার থুতু দিও না, কারণ কিছুদিন আগে আমি একটা শো করতে গিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে একটা ফু দেওয়ার জন্য। ওই দর্শক কি করেছে, এই ফু দেওয়ার সাথে সাথেই থুতু দিয়েছে। কি একটা বিপদ। তা আমার ওয়াইফকেও আমি বললাম, আমার ওয়াইফ যেন ফুয়ের সাথে সাথে থুতু না দেয়। প্রিয় বন্ধুরা, এবার আমি চেষ্টা করব এই স্বচ্ছ কাঁচের গ্লাস ভেদ করে এই কলমটা বেরিয়ে আসে, দেখি আমি পারি কিনা। 1 2 and 3, ফু। ওয়াও, এটা কিন্তু বের হয়ে গেছে অলরেডি কলমটা। আমি দুই পাশে দেখিয়ে নিচ্ছি, আমার ওয়াইফকেও দেখাচ্ছি। এই এটা কি ঠিক আছে? তুমি দেখাও।
হ্যাঁ, দুই পাশেই ঠিক আছে, অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ।
তো এটা আমি বের করে নিচ্ছি কলমটা।
কলমটা আমি রেখে দিলাম। এবার আমি একটু ম্যাজিক করব। ম্যাজিক করে আমি এই তাসটা বের করে নেব। তাসটা বের করে নিচ্ছি। এবার আমি এই কলমটা দিয়ে আবার আমি এটাকে দেখানোর চেষ্টা করছি এটা সলিড কিনা। এবার তুমিও সকল দর্শককে দেখাবে এটা সলিড কিনা।
হ্যাঁ দর্শক দেখেন, দুই পাশে সলিড, কোথাও কোনো ছিদ্র নাই।
ধন্যবাদ এত সুন্দর ম্যাজিকে
অসাধারণ ম্যাজিক হয়েছে আমার হাজবেন্ডের।
আমার সাথে হেল্প করার জন্য। কি এই ম্যাজিকটা তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগলো, অসাধারণ হয়েছে ওই ম্যাজিকটা।
আমার ওয়াইফ যখন বলে ম্যাজিকটা অসাধারণ হয়েছে তখন কিন্তু আমারও অবাক লাগে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার সুন্দর সুন্দর ম্যাজিক নিয়ে আমরা দুজন হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।